চলে আসলাম মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখে হয়তো বুঝে গিয়েছেন কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এটা কি দেখে বিশ্বাস হয় যে গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে এত সুন্দরভাবে কেক তৈরি করে নেওয়া যায়? হ্যাঁ, এটা কিন্তু একদম বাস্তব। এটা গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতেই তৈরি করেছি, একদম হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই। তো চলুন কথা না বলি, এত সুন্দর কেকটা কিভাবে কি দিয়ে তৈরি করেছি সেটা একটু দেখে নেন।
হ্যাঁ, আমি এসে খাওয়া দাওয়া করছি।
শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। আমি একটা চালনি নিয়ে নিলাম, আধা কাপ ময়দা নিয়ে নিলাম। আধা কাপ ময়দার ভিতরে আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন সুন্দর করে চেলে নেব। এখন সুন্দর করে মিশিয়ে নেব। এটা সাইডে রেখে দিয়ে ডিমের মেরানটা রেডি করে নেব। দুইটা আলাদা করে নেব। এই যে আস্তে করে এভাবে তুলে নিতে হবে, এর হলুদ অংশ যেন একটু না থাকে। এই যে একটা হ্যান্ড which দিয়ে সুন্দর করে ডিমের সাদা অংশটা ফেটে নেব। থার্ড কাপ চিনি নিয়ে নিয়েছি, দেখতেই পারতেছেন কাপের কতটুকু পর্যন্ত। তো আমি চিনিটা একবারে দেব না, তিন চারবারে দিয়ে নেব। আমি মিশাতে থাকবো। ফমিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই যে এইভাবে করে নেবেন, একদম সুন্দর এই যে এইভাবে ফমি হয়ে যাবে। ইলেকট্রিক বিটার দিয়ে যে ফমিটা করতে হবে তা কিন্তু না, হ্যান্ড which দিয়েও সুন্দরভাবে এইভাবে ফমিটা করে নেওয়া যায়। আপনারা করেই দেখবেন, হয়তো আমার কথা বিশ্বাস করতেছেন না, আপনারা করেই দেখবেন। এই যে দেখেন সুন্দর ফমি হয়ে যাচ্ছে কিন্তু। আমি চিনিটা কিন্তু চারবারে অ্যাড করলাম। এই যে এইভাবে সুন্দর মতো করতে থাকলে এই ফমিটা হয়ে যাবে। হয়ে গিয়েছে। এই যে কুসুম দুইটা দিয়ে দেব, করে এইভাবে মিশিয়ে নেব। কুসুমটাও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। স্পঞ্জ কেকে কিন্তু বেশি তেল দিতে হয় না, দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই চামচটা ভরে ভরে দিচ্ছি, তাই দুই টেবিল চামচ হয়ে যাচ্ছে। কিন্তু সহজ করে আপনাদের সাথে এই কেকটা শেয়ার করতেছি যাতে সবাই করতে পারে। বেশি কিন্তু মিশানোর প্রয়োজন নেই, এই যে এভাবে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে তিরিশ সেকেন্ডের মতো। কেকটা একদম সহজ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে সবাই ঘরে থাকা যেসব জিনিসপত্র আছে সেগুলো দিয়ে সুন্দর তৈরি করে নিতে পারেন। চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, একবারে দেব না, দুই তিনবারে দিয়ে নেব। এখানে যে দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিক থেকে আস্তে আস্তে কিন্তু মেশাতে হবে, মানে যেদিক থেকে ঘোরাবেন সেই একদিক থেকে ঘোরাতে হবে, কিন্তু এর ফমিটা নষ্ট হয়ে যাবে। আমি তিনবারে এটা মিশিয়ে নেব। লাস্টে যেটুকু ছিল দিয়ে নিলাম, আর এক টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। একদিক থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, কোনোভাবেই এলোমেলোভাবে কিন্তু ঘোরানো যাবে না, তাহলে ফমিটা নষ্ট হয়ে যাবে, কেকটা কিন্তু ভালো হবে না, কেকটাও নষ্ট হয়ে যাবে। ব্যাটারটা আমার একদম রেডি। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। উপর থেকে ফেলাচ্ছি, দেখেন চুপসে যাচ্ছে না কিন্তু, তার মানে একদম ব্যাটারটা রেডি হয়েছে। সে মোল্ডে কেকটা বেক করব, সে মোল্ডে ঢেলে নেব।
না, আজ আজকের কেকটা আপনাদেরকে একদম সহজ করে দেখাবো। টিফিন কারি বাটি নিয়ে নিয়েছি, টিফিন কারি বাটিতেই আজকে এই কেকটা তৈরি করে দেখাবো। আপনার সিলভার না, আপনাদের কাছে স্টিলের বাটি থাকলেও নিয়ে সেটাতে করতে পারবেন। দেখেন সুন্দর বাস হয়ে হয়ে পড়ছে। এই বাস হয়ে হয়ে পড়লে বুঝবেন যে একদম পারফেক্ট হয়েছে ব্যাটারটা। এখন একটা যে টুথপিকের কাঠি দিয়ে সুন্দর করে এভাবে নেড়ে দেব, যাতে উপর দিয়ে কেকটা সুন্দর সমান হয়। ট্যাপ ট্যাপ করে নেব, বাবলস থাকলে বের হয়ে যাবে। এ থেকে একটা হাঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে গেছে। আমি যে একটা কাগজ বিছাই দিচ্ছি, কাগজ বিছাই দিলে উপর দিয়ে কালার আসবে, এর জন্য আরেকটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে দিলাম, উপরে একটা টাওয়াল দিয়ে দেবো। পঁচিশ থেকে ত্রিশ মিনিটের ভিতরে একটা লো হিটে লো হিটের মাঝামাঝি করে দিয়ে কুক করে নেব। মাশাআল্লাহ, এই যে কেকটা আমার হয়ে গিয়েছে। দেখেন কেকটার কালার কত সুন্দর হয়েছে, তাই না? আর কত সফট স্পঞ্জ কেক, এটা সফটই হয়। তো তারপর আমি একটা সাসলিকের কাঠি নিয়েছি, আমি কাঠিটা দিয়ে দেখবো ভিতরটা কেমন হয়েছে। এই যে কাঠিটা ক্লিন আসছে, তার মানে কেকটা কিন্তু আমার একদম পুরোপুরি হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে ঠান্ডা করে পর আপনাদের সাথে শেয়ার করব ভিতরটা কেমন হয়েছে। এই যে কেকটা আমার একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন সুন্দর করে এই যে কেকটাকে চার সাইড দিয়ে একটা চাকু দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নেব। এই যে মাশাআল্লাহ, কেকটা কত সুন্দর হয়েছে, একদম সফট। সুন্দর যে হয়, মানে নিজের হাতে যদি না বানান তাহলে বিশ্বাসই করবেন না যে গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতেও যে এত সুন্দর কেক তৈরি করে নেওয়া যায়। এখান থেকে কেটে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে কেকের ভিতরটা আপনাদের সাথে শেয়ার করি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। নিজের হাতে এভাবে কেক যদি বানানো যায় কত যে আনন্দ লাগে সেটা আপনারা বুঝবেন না। আপনারা একবার বানায় দেখবেন আপুরা, এটা যে কত সুন্দর। আর পরিবারের সবাই যখন মজা করে খায় তখন কিন্তু আরো ভালো লাগে। একদম হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু মজাদার এই কেকগুলো আমরা তৈরি করে নিতে পারি, তাই না? দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।